নমস্কার বন্ধুরা, আমি অনুশ্রী, অনুশ্রীর হোম লাইফে জানাই তোমাদের সকলকে স্বাগত। তোমাদেরকে নিয়ে আরও একটা নতুন দিন চলো শুরু করি। সকালের শুরুতেই রান্নাবান্না নিয়েই শুরু করলাম। সকালটা একটু ব্যস্ত ছিলাম, তাই ভিডিওটা করে ওঠা হয়নি। একবারে রান্নাবান্নার সময় ভিডিওটা শুরু করছি। আজকে হাতে থাকা কয়েকটা সবজি দিয়েই একটু শুক্তো বানাবো, তার জন্য শিমগুলো ভেজে নিলাম আর কয়েক টুকরো বেগুন ছিল সেটাও ভেজে নিলাম। ভেজে নিচ্ছি কাঁচকলাগুলো। কাঁচকলা খুব একটা ভাজতে লাগে না, তাহলেও মোটামুটি একটু ভেজে নেব। সব আনাজের দরকার নেই, হাতের কাছে যেগুলো থাকবে সেগুলো গুছিয়ে দিয়েই রান্না করলে খুবই ভালো হয়। আর এই যে কয়েকটা ডাঁটা সেটাও ভেজে নেব। আর ভেজে নেব করলা। করলা না দিলে শুক্তো তো ভালো লাগে না। মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, পাঁচফোড়ন আর তেজপাতা। আর এটা জিরে, মৌরি আর সর্ষে বেটে রেখেছিলাম, তার মধ্যে দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। ভালো করে দেখো আমার মশলাটা কষানো হয়ে গেছে কিছুক্ষণ পরেই। আর সমস্ত আনাজগুলো ঢেলে দেব। আর আলুটার মূলোটা আমি সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, সেটা সেদ্ধই দেব। সবজিগুলো আগে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। দেখো এই যে মূলোটা আলুটা আমি দিয়ে দিলাম, দিয়ে এবার এতে পরিমাণ মতো লবণ দিয়ে দেব আর অল্প পরিমাণে দিয়ে দেব চিনি। দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে দেব। দিয়ে চলো আর একটা জিনিস বানাবো, সেদিকে যাই। মুসুর ডালটা আমি বেটে নিয়েছি আর আদা, রসুন, পেঁয়াজ আর একটা ছোট টমেটো দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। একটু সারতে গিয়ে এসে দেখি শুক্তোটা আমার হয়ে গেছে। চলো একটু নাড়াচাড়া করে নিই। আর এটা জিরে মৌরি ভাজা একটু দিয়ে দিলাম, দিয়ে আর একটু ভালো করে নাড়াচাড়া করে ফুটিয়ে নাবিয়ে নেব। নিয়ে নিয়েছি আর ওপর থেকে দিয়ে দিলাম একটু গরম মশলা গুঁড়ো, দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো, তাহলে হয়ে যাবে। দিকে দিয়ে দিলাম লবণ আর অল্প পরিমাণে দিয়ে দেব খাবার সোডা। দিয়ে ভালো করে ফেটিয়ে নেব ডালটা, দিয়ে ছোট ছোট বড়ার আকারে ভাজতে দিয়ে দেব। ততক্ষণ ভাজা হোক, দেখিয়ে দিই সেই ফাঁকে যে শুক্তোটা আজকে কেমন হয়েছে। এই দেখো বন্ধুরা, এই রকম দেখতে হয়েছে আমার শুক্তো হাতে থাকা কয়েকটা সবজি দিয়ে। কেমন হলো জানিও। আমাদের জমির আলু শাক, এই আলু শাক আর ডাল বড়া দিয়ে করব আজকে রসা। চলো তাহলে করে নিই। আমার নূতন বন্ধু, পুরাতন বন্ধু যারা যারা ভিডিওটা দেখছো তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। নতুন বন্ধু তোমরা যারা আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থেকো।
ডাল বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এই শাকগুলো একটুখানি ভেজে নেব, হালকা করে ভেজে নেব। ওগুলো একটু ভাজা হতে থাক। আর যে কথাটা বলছিলাম, তোমাদের যদি ভিডিওগুলো ভালো লাগে বন্ধুরা, তাহলে একটি লাইক দিতে কিন্তু ভুলো না। তোমাদের একটি লাইক আমার পরবর্তী ভিডিওটা তৈরি করতে অনেক অনেক উৎসাহ দেবে। তোমরা প্লিজ ভিডিওটার শুরুতে একটি লাইক দিয়ে দেখার চেষ্টা করো। আগেই ভেজে নামিয়ে নিয়েছি। কড়াইতে আরও খানিকটা তেল দিলাম, দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ফোড়ন। এর মধ্যে এটাই যায়। আর তোমাদেরকে তো আগেই দেখিয়েছি যে এর মধ্যে কী কী মশলা ছিল। দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর হলুদ, দিয়ে ভালো করে কষিয়ে নেব। অল্প পরিমাণে লবণ। এবার কষাতে থাকবো যতক্ষণ না পেঁয়াজের গন্ধটা, আদা রসুনের গন্ধটা চলে যায় আর মশলাটা থেকে একটু তেল ছেড়ে আসে। অল্প পরিমাণে চিনি দিয়ে দেব। জিরে গুঁড়ো ধনে গুঁড়ো খেতে পছন্দ করো তারা কিন্তু জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিতেই পারো। আমি তো সব তরকারিতে দিই না, তাই আর দিলাম না। আর এই যে ভেজে রাখা আলু শাকগুলো দিয়ে দেব মশলার ওপরে, দিয়ে ভালো করে কষিয়ে নেব। খেতে কিন্তু খুব সুন্দর হয়, তোমরা একবার ট্রাই করো বন্ধুরা, খুব ভালো লাগবে। আর এই যে কষানো আমার হয়ে গেছে, দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলটা ফুটে এলে আগে থেকে ভেজে রাখা বড়াগুলো এর মধ্যে দিয়ে নেব। এবার আমার তরকারিটা ফুটে এসেছিলো, দিয়ে দিলাম বড়াগুলো। দিয়ে একটু নাড়াচাড়া করে খানিকক্ষণ ফুটতে দেব, যাতে বড়াগুলোর মধ্যে তরকারির সমস্ত স্বাদটা চলে যায়। আমার তরকারিটা প্রায় হয়েই এসেছে। আর এইরকম একটু রসা রসা রাখবো। এবার আমি নামিয়ে নেব, নিয়ে তোমাদেরকে দেখাবো যে আজকে শাক দিয়ে ডাল বড়ার রসাটা কেমন হয়েছে। বন্ধুরা, আজকে রসাটা আমার এই রকম হয়েছে। মাছ মাংসকে হার মানিয়ে দেবে কিন্তু, তোমরা একবার করে দেখো প্লিজ।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি চলে এসেছি রোজ দিনের মতনই ছাদে, প্রচণ্ড রোদ্দুর, তাই একটুখানি চোখ আড়াল দিচ্ছি। আর কালকে তোমাদেরকে আমি খুব ভালো করে শেয়ার করতে পারিনি কামারপুকুর জয়রামবাটি ভিডিও, কেননা ওখানে সমস্ত জায়গায় অ্যালাউ ছিল না ভিডিও করা। যতটুখানি পেরেছি ততটুখানি ভিডিও করেছি আর ততটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তোমরাও একবার চলে এসো সবাই মিলে কামারপুকুর জয়রামবাটি ঘুরতে। অবশ্যই কাছাকাছি তোমরা যারা রয়েছো আমার বন্ধুরা, তাদেরকে বললাম, দূরে যারা রয়েছো তাদের ইচ্ছা থাকলেও উপায় থাকবে না, তাই বললাম। খুব সুন্দর জানো তো, খুব সুন্দর জায়গায় কালকে ঘুরেছি, খুব আনন্দ হয়েছে, মন শান্তি ভরে ঘুরেছি। এত ভালো লেগেছে যে হয়তো আমার মুখ দেখেই তোমরা বুঝতে পারছো কথা বলার সময় যে আমার কত আনন্দ লেগেছে ওখানে গিয়ে। আর কামারপুকুরে যে মায়ের কাছে প্রসাদ খেয়েছি তোমাদেরকে বললাম, প্রসাদ তো এত সুন্দর খেতে যে আমি হয়তো ওই ধরনের কোথাও খাইনি। মানে এমনিতেই ভোগ খুব সুন্দর হয়, কিন্তু নিরামিষ মায়ের ভোগ খেয়ে খুব খুব ভালো লেগেছে। ছাদে বসেছি, প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে, এত হাওয়া দিচ্ছে প্রচুর ঠান্ডা পড়বে। তোমাদের ওইদিকে কি প্রচুর ঠান্ডা পড়েছে? জানিও কিন্তু কীরকম ঠান্ডা পড়লো। বন্ধুরা, গাছগুলো দেখলেই বুঝতে পারবে হাওয়া দিচ্ছে কীরকম, দেখেছো? আনন্দের কথা মানেই ফুল। আমার বাগানে আজকে এত সুন্দর একটা ফুল ফুটেছে যে আমি তো নিজেই দেখে পাগল হয়ে যাচ্ছি। তোমরা দেখবে কেমন ফুল ফুটেছে আমার বাগানে, চলো তোমাদেরকে দেখাই। বন্ধুরা, এই যে আমার বাগানের নূতন ফুল দেখেছো? আমার ভাষা নেই একে প্রকাশ করার মতো, এত সুন্দর, এত অপূর্ব ফুটেছে। তোমাদের কেমন লাগলো প্লিজ তোমরা কিন্তু জানিও বন্ধুরা।
একটু ছাদে না বসতে বসতেই বিকেল হয়ে গেল, আর বিকেল মানেই আমার এই ছোট্ট ছানাগুলোকে জল দেওয়ার সময় হয়ে গেছে। আজ ভাবছি গাঁদা গাছগুলোকে একটু স্নান করিয়ে দেব। গোড়াতে তো জল দিচ্ছি, এমনি গাঁদা গাছ প্রচুর পরিমাণে জল দিলে তবে ভালো হয়। আর দেখো আমি সমস্ত গাছগুলোতে আস্তে আস্তে করে জল দিয়ে নেব। ক্লান্ত থাকুক আর যতই কষ্ট হোক, প্রতিদিন এই গাছগুলোতে না জল দিলে মন শান্তিও হবে না আর গাছগুলো ভালো থাকবে না। তাই প্রতিদিন দুপুরবেলা খাওয়া দাওয়া করে একেবারে যখন ছাদে চলে আসি, গাছগুলোতে বিকেলে জল দিয়ে তারপরে নিচের ঘরে যাই বাকি কাজগুলো করতে। না হলে ওপর নিচে আসা যাওয়া করতে খুব কষ্ট হয়। ছোটোবেলায় যখন গাছ বসাতাম এইভাবে গাঁদা গাছগুলো বিকেলবেলা স্নান করিয়ে দিতাম। স্কুল থেকে এসেই ব্যাগটা ফেলেই আগে গাছেতে জল দিতাম। তখন তো আর এইভাবে সাবমার্সেল ছিল না, কল পাম্প করে জল নিয়ে এসে গাছে দিতে হতো। এই গাছগুলোতে এইভাবে স্নান করিয়ে দিচ্ছি, তখন ছোটোবেলার কথাটা খুব মনে পড়লো, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। দেখেছো গাছগুলোর পাতাতে একটু জল দিয়েছি, কালকে দেখবে এর কিন্তু আলাদাই একটা রূপ পরিবর্তন হয়ে।
পরিচর্যা করার হয়তো একটা নিয়ম, একটা শৃঙ্খলা আছে, অনেকেই সেটা মেনে চলো, আমিও মেনে চলি কিছুটা, কিন্তু কিছুটা নিজের মন থেকে করি। যেমন গাছগুলোতে, গাঁদা গাছগুলোতে স্নান করিয়ে দিলাম, আর কখন কি সার দিতে হবে সেটা নিজে মনে বুঝে দিই, বাকি ওষুধপত্র সেটা নিয়ম মাফিক দিই। আর এই গাছগুলোতেও জল দিয়ে নিলাম। আমার তো এখানে সমস্ত গাছগুলোতে জল দেওয়া হয়েই গেছে। চলো তাহলে জমির দিকে একটু ঘুরে আসি। পাচ্ছ কি তোমরা? এই সেই কুমড়ো গাছগুলো বসিয়ে গিয়েছিলাম, দেখেছো? বেশ বড় বড় হয়ে আসছে। আর এই যে এটা হলো আমাদের আলু জমি, তোমরা তো আগেই দেখেছো। সূর্যটা প্রায় অস্ত যাবে যাবে হয়ে গেছে। আর আমার ছেলের কাণ্ড দেখো, বল পড়ে গেছে, তাই আলু জমিতে নেমেছে বল কোড়াতে, খেলছে ওরা পাশেই। সুন্দর ফুলকপি ধরে গেছে, দেখেছো? এটা হলো আমার জেঠুদের জমি, তোমাদেরকে আগে দেখিয়েছিলাম। বেশ কয়েকটা কপি হয়ে গেছে কাটার মতো, হয়তো কাল থেকে কাটা শুরু হয়ে যাবে। যদি তোমাদেরকে দেখাতে পারি নিশ্চয়ই দেখাবো। তোমাদেরকে একটা কথা বলবো, সত্যি করে উত্তর দিও কিন্তু। আমি যে এত বক বক করি, তোমাদের কি আমার বক বক ভালো লাগে? সত্যি করে উত্তর দেবে কিন্তু, কালকে অবশ্যই জানিও সবাই। চলো তাহলে বাড়ির দিকে যাই, একটুখানি হেঁটে বাড়ির দিকে চলে যাব। আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখবো। দেখা হবে আবার নতুন একটা দিনে নতুন একটা ব্লগে। তোমরা খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার।